তারপর যেতে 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 এক নদীর সঙ্গে দেখা পায় তার ঘুর বাঁধা পরনে উড়ুড়ু ঢেউ নীল ঘাগড়া সে নদীর দুদিকে দুটো মুখ এক মুখে সে আমাকে আসছে বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল আর যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনি করে আসি অমনি করে যাই বুঝিয়ে দিল আমি থেকেও নেই আবার না থেকেও আছি আমার কাঁধের ওপর হাত রাখল সময় তারপর কানের কাছে ফিস ফিস করে বলল দেখলে কাণ্ডটা দেখলে আমি কিন্তু কখনো তোমাকে ছেড়ে থাকি না তার কথা শুনে হাতের মুঠোটা খুললাম কাল রাত্রের বাসি ফুলগুলো সত্যি শুকিয়ে কাঠ হয়ে আছে গল্পটার কোনো মাথা মন্ডু নেই বলে বুড়োধারীদের একেবারেই ভালো লাগলো না আর তাছাড়া গল্পটা বানানো বাছে তারা উঠে যায় তাই তাড়াতাড়ি ভয়ে ভয়ে আবার আরম্ভ করলাম তারপর যেতে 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 দেখি বনের মধ্যে আলো জ্বালা প্রকাণ্ড এক শহর সেখানে চুল এলো করে বসে আছে এক পৌরমা সুন্দরী রাজকন্যা লোকগুলোর চোখ চকচক করে উঠল তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম তারপর সে রাজকন্যা আস্তে আস্তে বললাম আমার জীবন শুনে সে বলল এতদিন তোমার জন্যই আমি হা করে বসে আছি বুড়োধারীরা আগ্রহে উঠে বসে জিজ্ঞেস করলো তারপর তাদের মাথায় যাতে ঢোকে তার জন্যে ধোঁয়ায় ধোয়াকার হয়ে মিলিয়ে যেতে যেতে আমি বললাম তারপর কি বলবো সেই রাক্ষসী আমাকে